নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চিকেন কোরমার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
চিকেন কোরমা বানানোর জন্য আমি নিয়েছি 800 গ্রাম উইথ বোন চিকেন। চিকেন পিসেসগুলো যেহেতু একটু বড়, তাই আমি চিকেন পিসগুলোর গাটা চিড়ে রেখেছি, যাতে মশলা খুব সহজে চিকেনে ঢুকে যায়। চিকেন ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন আর 1 কাপ টক দই। সব মশলার সঙ্গে চিকেন মেখে নেব। চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। ম্যারিনেটেড চিকেনের বোলটা আমি কভার করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। চিকেন কোরমা বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি 1 টিস্পুন গোটা জিরে, 1.5 টিস্পুন গোটা ধনে, হাফ বড় এলাচ, 5টা লবঙ্গ, 5 থেকে 6টা গোটা গোলমরিচ, 5টা ছোট এলাচ, একটা জয়িত্রী, অল্প একটু জায়ফল, 3টে দারচিনির টুকরো। সব গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব। চিকেন কোরমার জন্য প্যানে দেব ঘি আর অলিভ অয়েল। চিকেন কোরমা যদি ঘিতে রান্না করা হয় তার স্বাদ অসাধারণ হয়। তেল আর ঘি গরম হয়ে গেছে, আমি গোটা গরম মশলা ফোড়ন দেব। 4টে লবঙ্গ, 4টে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, 4টে গোলমরিচ, একটু জয়িত্রী আর একটা দারচিনির টুকরো। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভালোভাবে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভাজবো। পেঁয়াজ ভাজতে ভাজতে দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ আদা রসুন বাটা ভাজবো। মশলা কষে ঘি বেরিয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ম্যারিনেটেড চিকেন।
ম্যারিনেশনের বোলের মধ্যে যে মশলাটা রয়ে গেছে সেটা দিয়ে দেব। চিকেন ভালো করে কষাবো। চিকেন কোরমাতে যত চিকেন কষানো হবে তার স্বাদ তত ভালো হবে। চিকেন কষাতে কষাতে দেব আবারও একটু নুন। আমি ম্যারিনেশনের সময় নুন দিয়েছি, সেটা মাথায় রেখে সামান্য একটু নুন দেব। 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো দেব আর দেব 2 টিস্পুন রোস্টেড মশলার গুঁড়ো। সব গুঁড়ো মশলার সঙ্গে চিকেন কষাবো। চিকেন পারফেক্টলি কষে ঘি রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে দেব কাজু আর অ্যালমন্ডের পেস্ট। কাজু আর অ্যালমন্ডের পেস্টের সঙ্গে চিকেন কষাবো। নাড়িয়ে চাড়িয়ে চিকেনটা কষিয়ে নেব যাতে কাজু আর অ্যালমন্ডের পেস্ট তলায় না লেগে যায়। চিকেন কষাতে কষাতে দেব টেস্টের জন্য চিনি। চিকেন কোরমা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। চিকেন কষে ঘি রিলিজ হয়ে গেছে। আমি গ্রেভির জন্য দেব দুধ। বন্ধুরা, আপনারা দুধের বদলে নারকেলের দুধের ব্যবহারও করতে পারেন। চিকেন সুসেদ্ধ হওয়ার জন্য একটু প্যান কভার করে দেব। কভার খুলে দেখে নেব চিকেন কোরমা একদম রেডি। আমি ইন্ডাকশন অফ করে দেব। একদম শেষে দেব 1 টেবিল স্পুন কেওড়া ওয়াটার। কিছুক্ষণ কভার করে স্ট্যান্ডিং টাইমে রেখে চিকেন কোরমা আমি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি আপনাদের সুস্বাদু চিকেন কোরমা রান্না করে দেখালাম। একবার আপনারা বাড়িতে এইভাবে রান্না করে চিকেন কোরমা খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।